নিশ্চয়ই থাম্বনেইলে দেখতে পাচ্ছেন শিরোনাম দেওয়া, সাগরে ভাসছে 600 গুদাম। কি অদ্ভুত কথা, 600 গুদাম সাগরে ভাসছে, ব্যাপারটা কি আসলে? ব্যাপারটা হচ্ছে আর কিছু না, এই যে 600 গুদাম আপনি দেখছেন, এগুলো আসলেই গুদাম। এখানে মালামাল স্টোর করা হয়, মজুত করা হয় এবং সেটা সাগরে ভাসছে। সিরিয়াসলি, চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর করা এই 600, আরও বেশি হবে সংখ্যাটা, এটা একটা ছয়টা কোম্পানির আন্ডারে এই 600 গুদাম আছে। হ্যাঁ, এখানে মেঘনা কি গ্রুপ আছে, আকিজ গ্রুপ আছে, আকিজ গ্রুপ আছে, তারপর নাবিল গ্রুপ আছে, সিটি গ্রুপ আছে, আরও তিনটা গ্রুপ আছে, নিউজে আসছে সেটা। এই ছয়টা গ্রুপের আন্ডারে এই 600 গুদাম। এই গুদামগুলোর ভিতরে কি আছে? গুদামগুলোর ভিতরে খাদ্যদ্রব্য মজুত আছে, যেগুলো খুবই প্রয়োজনীয় এবং নিত্য প্রয়োজনীয়। আসছে সামনে রমজান মাস, রমজান মাসকে টার্গেট করে বাজারে একটা কৃত্রিম যে মজুদ, কৃত্রিম মজুদ সংকট তৈরি করতে চাচ্ছে একটা গ্রুপ। সেটা কারা, কিভাবে, কেন, সেটা বুঝে নেন। বাংলাদেশে যেটা হয় সবসময় কালচারালি, আমি সেটার কথা বলছি। হঠাৎ করে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম রমজানের আগে বেড়ে যায় এবং রমজানে তো সেটা অত্যন্ত দাম থাকে, কিচ্ছু পাওয়া যায় না, চিনির দাম বাড়তি থাকে, বুট, ছোলা, যেগুলো রমজান মাসে মানুষ বেশি বেশি খাবে, হ্যাঁ, ভোজ্য তেল থেকে ধরে সব ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশ ছোঁয়া থাকে। নর্মাল যে প্রাইস থাকে তার থেকে দুই গুণ, দেড় গুণ দাম বেড়ে যায়। তো এই যে বাড়াটা, এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হচ্ছে রমজানের আগে একটা কৃত্রিম যে সংকট, হ্যাঁ, বাজারে একটা কৃত্রিম সংকট সৃষ্টি করা হয়। আর সংকট সৃষ্টি করার মাধ্যম হচ্ছে বাংলাদেশ যে পণ্যগুলো আমদানি করছে বাইরে থেকে, সেগুলো সাময়িক ব্রেক দেওয়া, মানে বন্ধ করে দেওয়া। অর্থাৎ আমদানিকারকরা জিনিস আমদানি করছে না, বাজারে যেগুলো স্থিতিশীল আছে বর্তমানে সেগুলো চাহিদা বেশি, চাহিদা বেশি থাকার কারণে বাজারে যা মজুদ আছে সেগুলোর দাম অটোমেটিকলি বেড়ে যাবে, কয়েক গুণ বেড়ে যাবে। তো এই অবস্থাটা সৃষ্টি করা হয় প্রত্যেক বছর রমজানের আগে। 90% মুসলমানের দেশ বলা হয় না, 90% মুসলমানের দেশে রমজানের আগে কৃত্রিম সংকট সৃষ্টি করে কিছু গ্রুপ, কিছু ব্যবসায়ী। এবং এটা নতুন কিছু না। খবরে আসছে এই যে 600 গুদাম রয়েছে, সেই গুদামগুলোতে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য মজুত আছে, গম, আটা, বুট, ছোলা থেকে ধরে সবকিছু, চিনি টিনি সবকিছু। এইগুলা কারা এবং কিভাবে করছে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর এর থেকে বেশি এক্সপ্লেন করার দরকার নেই। এবং এই গুদাম প্রত্যেকটা জাহাজে বড় বড় কন্টেনার আছে, ওই কন্টেনারের ভিতরে খাদ্যদ্রব্য মজুত আছে। তারা ইচ্ছে করেই সেগুলো রিলিজ করছে না, অর্থাৎ বন্দরে নিয়ে গেলেই কিন্তু রিলিজ হয়ে যাবে। হয়তো বা রিলিজ করার জন্য একটা ডেট থাকবে, 15 দিন 20 দিনের গ্যাপ হবে, কিন্তু হয়ে যাবে, কোনো না কোনো সময় হয়ে যাবে। কিন্তু আপনি যদি সেগুলা রিলিজ করার জন্য সিরিয়ালি বন্দরে যদি সেগুলো নোঙর না করান, তাহলে তো রিলিজ হবে না। এটা বন্দর কর্তৃপক্ষ এবং ব্যবসায়ীদের মধ্যে একটা কোনো কিছু হবে, হ্যাঁ, সেটা হয়তো বা আমরা সাধারণ মানুষ বুঝতে পারি না, যারা বুঝার তারা বুঝে নেবেন। তো এরকম সিস্টেম করে সেগুলাকে মজুত করা হচ্ছে। সেই একটা নিরপেক্ষ ইন্ডিপেন্ডেন্ট একটা ওয়েবসাইটে নিউজটা আমি পেয়েছি এরকম যে ব্যবসায়ীরা ইচ্ছে করে সেগুলো সাগরে মজুত করে রাখে এবং এর জন্য তারা ভাড়াও দেয়। এই যে ভাড়া দিয়ে বাইরে নোঙর করে রাখে, এর জন্য তাদের অনেক কম টাকা খরচ হয়। কারণ এই সেম পণ্যদ্রব্য যদি খালাস করার পর দেশের অভ্যন্তরে এনে মজুত করে, তাহলে তাদেরকে অনেক টাকা গুনতে হবে ভাড়া হিসেবে প্রথমত। দ্বিতীয়ত, যারা ভোক্তা অধিকার আছে তারা সেখানে রেড চালাবে এবং কেন মজুত করা হয়েছে জরিমানা করবে। সেই জরিমানা থেকে বাঁচতে এবং অতিরিক্ত ভাড়া না গুনার জন্য তারা সমুদ্রের মাঝে সেগুলো ফেলে রাখে। সেখানে যেহেতু পণ্যদ্রব্যগুলো রিলিজ হচ্ছে না, সরকারের খাতায় পণ্যদ্রব্যগুলোর পরিমাণ এবং দাম কোনো কিছু নির্দিষ্ট করা হয় না। ফলে ওরা ইচ্ছে মতো রমজানের আগে জিনিসগুলো নিয়ে আসবে এবং ইচ্ছে মতো বাড়তি মূল্যে সেগুলো বিক্রি করতে পারবে। যেহেতু পণ্যদ্রব্যের দাম নির্দিষ্ট করা হয়নি এবং এগুলো রেকর্ড না, তাই সরকারের খাতায়ও বাজারে যে সংকট আছে সেটাই তুলে ধরা হয়। অর্থাৎ বাজারে এখন পণ্যদ্রব্যের সংকট আছে, সুতরাং কোনো ব্যবসায়ী যদি পণ্যদ্রব্যের দাম বাড়িয়েও দেয়, তখন ভোক্তা অধিকার গিয়ে সেখানে চিল্লাপিল্লা করতে পারবে না, কিছু করতে পারবে না, কারণ বাজারে পর্যাপ্ত মজুত নেই। এটা একটা গেম এবং এই গেমের অংশ।